আমাদের দেশে কি কোনো দেশে জাহাজে আসা কি নিষেধ আছে?
একদিন ছিল স্যার,
আমাদের যেটা ভুল হয় আপনারা ধরায় দেন। আমরা যদি এখানে চুরি ধাউরামি কোনো কিছু করি, আমরা বলে দেন যে স্যার আপনি এখানে এই এই জিনিসটা খারাপ করছেন, আপনি পয়সা মারতেছেন, আমরা বলে দেন। যারা জয়েন করে নাই তারা আমাদের চোখে অনেক ক্রিমিনাল, তাদের আইনের আওতায় আনা হবে। যাদের পাওয়া যাচ্ছে দেখেন না মাঝে মাঝে ধরা হচ্ছে, যারা আসতেছে না তাদের ধরা হচ্ছে। এখন একবার যদি আপনারা খোঁজ দিতে পারেন আমরা ধরে ফেলবো। এই জাহাজটা আসছে মিডল ইস্ট থেকে এসে একটা দেশে গেছে, ওই দেশ থেকে আমাদের এখানে। আমাদের দেশে কি কোনো দেশে জাহাজে আসা কি নিষেধ আছে?
একদিন ছিল স্যার।
কোনো দেশে জাহাজ আসে আমাদের দেশে, আমরা সবার জন্য তো আমাকে বন্দর উন্মুক্ত। অন্য দেশের জাহাজ আসছে অসুবিধা কি? আমার খালি একটা দেশের জাহাজ আছে, আমরা কি কারো কাছে বন্দি নাকি? আমি যে খালি তারই সেবা করব? আমার দেশে, আমার দেশ ওপেন, সবার জন্য খোলা। এইটার ভিতরে আপনারা দেখছেন যে এইটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, আপনারা জানেন খেজুর, পেঁয়াজ, যেটা আমার এখন দরকার, রোজার সময় আমার খেজুর দরকার, তো এটা আসছে, আলু, এইগুলি আসছে, তো এগুলিকে আমি আসতে দিব না? তো এইটা যারা রটাচ্ছে তারা আমাদের দেশের শত্রু, যারা এটা রটাচ্ছে এটা আমাদের দেশের শত্রু, এটা আপনারা প্রচার করেন। এই পুলিশের মনোবল যে হারাইছে, এই মনোবল তো আস্তে আস্তে কি আগের থেকে একটু বৃদ্ধি পেয়েছে না, নাকি একটা বলেন আগের থেকে একটু ভালো হয়েছে কিনা বলেন? হ্যাঁ, আমি হলো হ্যাঁ, এখন হলো এইটা গ্রাফটা যদি উপর দিকে যায় ভালো, বাট গ্রাফটা যদি থেমে যায় বা নিচের দিকে নামে ওইটা হলো খারাপ। তখন তো গ্রাফটা তো আস্তে আস্তে উপর দিকে উঠছে। এখন ধরেন মনোবল, যেমন ধরেন আমরা অনেক সময় কোনো একটা আত্মীয় স্বজন যে সময় হারাই, সেই সময় আমার কিন্তু যে মনোবল ওইটাকে আমার দুই দিনই চেঞ্জ হয় না, একটু সময় লাগে, এক সময় আস্তে করে ওইটা কিন্তু আমরা ভুলে যাই। তো এই জন্য তো আপনাকে একটু সময় দিতে হবে। যদি আপনারা সময় না দেন, আর আমার কাছে তো এরকম কোনো কিছু নাই যে একের আমি বলবো হয়ে যা হইব, এটা জাদুর মতো তো না, আমি চাইলাম একের টাকা কতগুলি চলে আসবে না তো। তা আমাদের তো সময় দিতে হবে, আমাদের যারা আছে এখানে সবাই তো সময় দিতে হবে। এটা আমি বারবার বলছি, যারা জয়েন করে নাই তারা আমাদের চোখে অনেক ক্রিমিনাল, তাদের আইনের আওতায় আনা হবে। যাদের পাওয়া যাচ্ছে দেখেন না মাঝে মাঝে ধরা হচ্ছে, যারা আসতেছে না তাদের ধরা হচ্ছে। এখন একবার যদি আপনারা খোঁজ দিতে পারেন আমরা ধরে ফেলবো। এই জন্য আপনাকে তো অনুসন্ধানী সাংবাদিকতা আছে, আপনারা করে দেন। আমি আবার আপনাকে আরও একটা কথা বলি, আমাদের যে ভুল হয় না তা না, আমাদের যে এটা ভুল হয় আপনারা ধরায় দেন। আমরা যদি এখানে চুরি ধাউরামি কোনো কিছু করি, আমরা বলে দেন যে স্যার আপনি এখানে এই এই জিনিসটা খারাপ করছেন, আপনি পয়সা মারতেছেন, আমরা বলে দেন। যদি আমরা কোনো জায়গায় পয়সা খাই কি কোনো কিছু আপনি বলেন, আমি তো বলছি আপনারা ফ্রি বলে দেন, আমরা রেকটিফাই করবো। কিন্তু আমার একটা অনুরোধ, মিথ্যা সংবাদ দিবেন না, যেটা ঘটে নাই ওইটা বলবেন। এইতে কিন্তু পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে যায়। দেখেন যে পার্শ্ববর্তী দেশ, আপনার আমাদের মিডিয়ার যে একটা সুনাম আছে, পার্শ্ববর্তী দেশের মিডিয়ার অত সুনাম নেই, যেটা এরা মিথ্যাই কিন্তু প্রচার করে সবচেয়ে বেশি। আর এই মিথ্যাটারে কিন্তু কাউন্টার করতে পারেন শুধু আপনারা। আমি বললে লোকে অত বিশ্বাস করবে না যতটা আপনি বললে বিশ্বাস করবে। আপনারা, আমি কি আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এটাকে কাউন্টার করেন।